আমাদের কৃষি দপ্তরে অফিসারদের শর্টেজ আছে আমরা কয়েক মাস আগে সার্জন সৃষ্টি এগ্রিকালচার অফিসারদের নিয়োগ করার জন্য টিপিএসির কাছে আমরা পাঠিয়েছি সিক্সটি পোস্টের জন্য সিক্সটি পোস্টের মধ্যে টিপিএসসি পরীক্ষা টিকা নেওয়ার পর আমাদেরকে উনষাট জন ফিফটি নাইন অফিসার কোয়ালিফাইড করেছে এগ্রিকালচার অফিসার হিসাবে গ্রেড ওয়ান একজন পাওয়া যায়নি এক্স সার্ভিস ম্যানের জন্য রিজার্ভ সেজন্য এই পোস্টে কাউকে পাওয়া যায়নি এই জনের মধ্যে ওয়েস্ট্রিপুরা পেয়েছে আঠারো জন সাউথ ডিস্ট্রিক্ট তেরো জন খোয়াই ডিস্ট্রিক্ট এগারো জন গোমতী ডিস্ট্রিক্ট আট জন শিপাজ ডিস্ট্রিক্ট তিনজন নর্থ ডিস্ট্রিক্ট তিনজন ধলাই ডিস্ট্রিক্ট দুজন এবংকুটি ডিস্ট্রিক একজন এর মধ্যে ইউ আর ইউ আর চল্লিশ জন পেয়েছেন এস সি আটজন এস টি বারো জন এর মধ্যে থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন এই ফিফটি নাইনের মধ্যে রিজার্ভেশন গভর্নমেন্ট আমাদের রাজ্যে যে থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন করেছি এর জন্য টু ওয়ান এই মানে পরীক্ষায় তারা কার্য হয়েছে জন মধ্যে একজন এক পায়নি এটা খালি রয়েছে এই জনের মধ্যে চোদ্দ জন ইউ আর মধ্যে মহিলা মানে থার্টি থ্রি পার্সেন্ট কাভার্ড এস আটজন পেয়েছে এসসি আটজনের মধ্যে তিনজন মহিলা রিজার্ভেশন কাভার্ড এসটি বারোজন এস টি বারো জনের মধ্যে চারজন মহিলা এগুলি আমরা ইয়ে করেছি বি এস সি এস স্টেটদের ওয়ান ইউ আর অ্যাক্স ভ্যাকেন্সি

মাননীয় মুখ্যমন্ত্রী থেকে গ্রিন সিগন্যাল পেলেই আমরা চেষ্টা করব বিপদ পঞ্চায়েত নির্বাচন তাদেরকে অফার ইস্যু করে দেওয়ার জন্য আপনারা জানেন কৃষি দপ্তর সবসময় কৃষকদের পাশে দাঁড়াতে চাই আমরা এখনো মনে করি কৃষিতেই একমাত্র সম্ভব যদিও আমাদের কৃষি জমি কম বেশি কিন্তু তারপরেও আমরা মনে করি কৃষিতে আমাদের রাজ্যের স্বাবলম্বী স্বাবলম্বী হওয়ার সুযোগ বেশি এই জন্য সবসময় কৃষকদের পাশে বর্তমান রাজ্য সরকার রয়েছে আপনারা জানেন কোন কৃষকে যদি কোন রকম প্রাকৃতিক দুর্যোগের কারণে তার ফসল ক্ষতি হয় সেজন্য দু উপায়ে দুইটি উপায়ে তাদের সাহায্য পেয়ে থাকে এক এ স্বপ্নকে সত্যি করতে চান ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশন সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা আমাদের এখানে রয়েছে নার্সিং প্যারামেডিক্যাল ফার্মেসি ম্যানেজমেন্ট এডুকেশন লাইড হেলথ সায়েন্স সহ নানান উপযোগী কোর্স তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা আছে 150 শয্যা বিশিষ্ট শ্রী লক্ষ্মী স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল কোর্স ফি একবারে হাতের মুঠোই এছাড়া স্টুডেন্টস জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই ব্যবস্থা তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে শ্রীলক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশন মোবাইল নম্বর নাইন জিরো